আসসালামু আলাইকুম সুপ্রিয় Meghna News 24-এর ভিউয়ার বৃন্দ, যারা এই মুহূর্তে আমাদের আলোচনা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিন আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। প্রতিদিনের আলোচনায় আজকেও আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমি। আজকে আমাদের আলোচনার কেন্দ্রবিন্দুতে একটি বিষয়কে নিয়ে আমরা আলোচনা করার জন্য বা সংবাদধর্মী বিশ্লেষণমূলক অনুষ্ঠান সংবাদ বিশ্লেষণে একটি আলোচনা করার জন্য আমরা মনস্থির করেছি। বিষয়টি হচ্ছে যে গতকালকে যে খুলনায় কোটা বিরোধী আন্দোলন, কোটা সংস্কার আন্দোলনের যে হয়ে গেল, সেই আন্দোলনে কিন্তু সুমন ঘরামি নামে এক পুলিশ কনস্টেবল নিহত হয়েছে। সেই পুলিশ কনস্টেবল নিহত হওয়ার ঘটনায় সেখানে লবণচরা থানার এসআই মোস্তফা সাকলাইনের নেতৃত্বে তিনি বাদী হয়ে একটি মামলা করেছেন, যেখানে আসামি করা হচ্ছে প্রায় ১২০০ জনকে। বিষয়টি আমাদের কাছে একটি অন্যরকম মনে হয়েছে, কারণ একটি মামলায় ১২০০ জন আসামি হওয়াটা, একটি হত্যাকাণ্ডে ১২০০ জন আসামি, বিষয়টি একটু অন্যরকম মনে হচ্ছে। তো যাই হোক, সেই মামলাটি বর্তমানে চলছে। সেই মামলার ব্যাপারে আমরা সেই থানার ওসি মমতাজুল হকের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন যে এখন পর্যন্ত কাউকে এই মামলায় গ্রেপ্তার করা হয়নি। তো গণমাধ্যমের বরাত সূত্রে এই নিউজটি আমরা পেয়েছি, আমরা দেখেছি এই নিউজটি প্রথম আলো, যুগান্তর, এছাড়াও অন্যান্য গণমাধ্যমেও কিন্তু এই নিউজটি প্রচার করা হয়েছে। পাশাপাশি যদি এখন আমি এই ভিডিওটি যখন তৈরি করছি তখনকার যদি কথা বলি, তখন সারা দেশে কিন্তু আন্দোলন, উত্তাল আন্দোলন চলছে কোটা সংস্কার বিরোধীদের। তারা কিন্তু আপনার আজকে কিন্তু তাদের গণমিছিল চলছে। আজকে গতকালও তাদের গণমিছিল ছিল, আজকেও তাদের কিন্তু বিক্ষোভ মিছিল চলছে। আজকে এই মুহূর্তে যদি আমি দেখানোর চেষ্টা করি বা আমি যদি দেখাই, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন সারা দেশের বিভিন্ন জায়গা থেকে যে গণমাধ্যমে প্রেরিত যে সংবাদগুলো প্রচারিত হচ্ছে সেগুলোর আলোকে যদি আমি দেখাই, তাহলে ঢাকায়, খুব কুমিল্লায় বা গাজীপুরে বিভিন্ন জায়গায় কিন্তু কোটা বিরোধী আন্দোলনকারীদের সাথে কিন্তু আপনার পুলিশের এবং আওয়ামী লীগের যে নেতাকর্মী রয়েছে তাদের সাথে কিন্তু ত্রিমুখী সংঘর্ষ চলছে। সেখানে কিন্তু অনেকের হতাহতের কথাও আমরা গণমাধ্যমে দেখতে পাচ্ছি। তো আসলে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে আজকে যেই খুলনা যেই কনস্টেবলকে নিয়ে হত্যাকাণ্ডের বিষয় নিয়ে, সেই হত্যাকাণ্ডের বিষয়ে যে আপনার পুলিশের দায়ের করা মামলায় ১২০০ জনকে আসামি করা হচ্ছে এই বিষয় নিয়ে। তো এই বিষয় নিয়ে কথা বলতে গেলে প্রথমেই আসলে কথা বলতে হয় যে এই বিষয়ে ১২০০ জনের নামে যে ১২০০ জনকে অজ্ঞাত করে যে আসামি করে যে মামলা করা হয়েছে, এ বিষয়টিতে আসলে আপনার আবারও সেই ছাত্রদের উপরেই প্রভাবটা পড়বে। কারণ ছাত্ররাই হয়তো এই আন্দোলনের, যেহেতু তারা রয়েছে আন্দোলনে, তারাই হয়তো আবারও এই আন্দোলনে গ্রেপ্তার হতে পারে বা এই মামলায় তারা গ্রেপ্তার হতে পারে। তো তারা যদি এই মামলায় ১২০০ জনকে আসামি করা হয়, মামলাটা কোন দিকে মোড় নিবে বা কি হবে তা এই মুহূর্তে বলা না গেলেও কিন্তু একটা অনুমান করা যাচ্ছে যে সেই আবারও ধরপাকড় চলবে, আবারও ছাত্রদেরকে গ্রেপ্তারের যে বিষয়টি রয়েছে সে বিষয়টি হয়তো আবারও নতুনভাবে শুরু হবে। তো যে বিষয়টি হচ্ছে যে এই পুলিশ কনস্টেবল যে রয়েছে সুমন ঘরামি, তার স্ত্রীর নাম ছিল আপনার মিতু বিশ্বাস। তার একটি কন্যা সন্তান রয়েছে যার নাম স্নিগ্ধা, ৬ বছরের সে বয়স তার। তো সর্বোপরি যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে সেই পুলিশের স্ত্রীর বিলাপের কিছু নিউজ আমরা কিন্তু আজকে গণমাধ্যমে দেখেছি। তো তখন আবার আসলে একটি কথা মনে পড়ে যায় যে বর্তমান যে কোটা আন্দোলনে দেশে এই মুহূর্তে এ পর্যন্ত প্রায় সরকারিভাবে বলা হচ্ছে ১৭৫ জন কথা বলা হলেও বিরোধী যারা রয়েছে অর্থাৎ কোটা আন্দোলনে যারা সম্পৃক্ত রয়েছে সেই সমন্বয়কদের তথ্য বরাবর জানা গিয়েছে প্রায় ১০০, ২০০, ২৫০-র উপরে হত্যাকাণ্ডের বিষয়টি তারা বলেছে গণমাধ্যমে, তাদের এই বরাতে নিউজ প্রকাশিত হয়েছে। তো যে বিষয়গুলো নিয়ে আমরা বারবার কথা বলার চেষ্টা করি বা বলছি যে দেশে ক্রমাগত কিন্তু ছাত্রদের যে আন্দোলন চলছে, কোটা বিরোধী যে আন্দোলন, সংস্কার আন্দোলন, এই আন্দোলন কিন্তু দিনকে দিন বেড়েই চলছে বা এই আন্দোলনের কিন্তু আগের চেয়ে এটা রূপ কিন্তু আরো বলা চলে যে আরেকটু গতি সঞ্চারিত হচ্ছে এই আন্দোলনে। আর আপনাদেরকে একটু জানিয়ে রাখার চেষ্টা করি যে আন্দোলনের ব্যাপারে কিন্তু প্রধানমন্ত্রী কিন্তু এই আন্দোলনকারী যারা রয়েছেন তাদেরকে বলেছেন যে গণভবনের দরজা তাদের জন্য খোলা রয়েছে, তাদের সাথে আলোচনা করতে চাচ্ছেন তিনি। অন্যদিকে আন্দোলনকারী যে সমন্বয়করা রয়েছেন তারা কিন্তু এই প্রধানমন্ত্রীর দেওয়া প্রস্তাবকে কিন্তু তারা কিন্তু অস্বীকার করেছেন, তারা কিন্তু প্রধানমন্ত্রীর প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছেন। তারা বলেছেন কোনো ধরনের আন্দোলনের রাস্তায় আন্দোলন চলছে, চলমান থাকবে, তারা কিন্তু কোনো ধরনের আলোচনায় এই মুহূর্তে তারা বসতে রাজি নয়। তো যে বিষয়টি নিয়ে কথা হচ্ছে বা কথা চলছে যে আন্দোলন কোন দিকে রূপ নিচ্ছে বা আন্দোলন কোন দিকে গতি পাচ্ছে, কোন দিকে যাচ্ছে, এটা কিন্তু এখনো ঠিক করে বলার কিন্তু কোনো অবকাশ নাই। আমরা কিন্তু বলতে পারছি না যে বর্তমান যে আন্দোলনটা চলছে এটা কোন দিকে যাচ্ছে। যদিও এই আন্দোলনের ভিতরে সরকার কিন্তু ইতিমধ্যে জামাত শিবিরকে নিষিদ্ধ করেছে। মুহূর্তে আরো অনেক বিষয় ইস্যু হিসেবে ক্রমাগতভাবে দাঁড়াচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যম গতকাল কিছুক্ষণের জন্য বন্ধ ছিল, আবারও যেটা চালু হয়েছে। আন্দোলন চলছে, বলা চলে যে আন্দোলনে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমান চলমান যে শিক্ষার্থীদের যে আন্দোলন রয়েছে সে আন্দোলনে কিন্তু শিল্পী সমাজ যুক্ত হয়েছে, পাশাপাশি যারা অভিভাবক রয়েছেন তারাও যুক্ত হচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে আন্দোলনের ব্যাপারে আওয়াজ তুলছে। বলা চলে যে ক্রমাগতভাবে সরকারের বিরুদ্ধে কিন্তু অবস্থান নিচ্ছেন, যারা অবস্থান নিচ্ছেন তাদের কিন্তু ক্রমান্বয়ে পাল্লা ভারীর দিকে যাচ্ছে। একটি হত্যাকাণ্ডের ঘটনায় ১২০০ জনের নামে মামলা হয়, সেই মামলাটা আবার কোন দিকে যায়, কোন দিকে মোড় নেয়, এই মামলার গতি বা এই মামলায় ১২০০ জনকে আসামি করার পরে কতজন গ্রেপ্তার হয়, এই বিষয়টি নিয়ে একটি সংখ্যার বিষয়, একটি উদ্বেগের বিষয় যে একটি হত্যাকাণ্ডের ১২০০ জনকে পুলিশ মামলায় আসামি করেছে, যেটা আসলে অনেকটা শঙ্কার বিষয়। তো আমরা চেষ্টা করছি প্রতিদিনের যে আলোচনা বা প্রতিদিনের যে সংবাদ বিশ্লেষণ এ নিয়ে কথা বলার জন্য। আমাদের আলোচনা, আমাদের কথাবার্তা যদি আপনাদের কাছে সঠিক বা যুক্তিযুক্ত মনে হয় তাহলে আমাদের এই ভিডিওটি আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন, পাশাপাশি আমাদের ইউটিউব পেজটিও সাবস্ক্রাইব করতে পারেন ভিডিওটি দেখার জন্য। আর যারা প্রতিদিন আমাদের সাথে যুক্ত হচ্ছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। চেষ্টা করব প্রতিদিন কোনো না কোনো বিষয় নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হওয়ার জন্য। আবারও আগামী পর্বের জন্য আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। প্রতিনিয়ত নতুন নতুনভাবে পর্বগুলো উপস্থাপন করার চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।